নমস্কার বন্ধুরা, করলা চাষের ক্ষেত্রে আমাদের ফুল ঝরে পড়া এটি একটি বড় সমস্যা হিসেবে লক্ষ্য করা যায় এবং এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায় এটা আমরা আজকে জানব। বন্ধুরা, এই ফুল ঝরে যদি যায় সেক্ষেত্রে আমাদের বড় একটা কিন্তু লস হয়ে থাকে। এই ফুল ঝরে পড়া এটা কিন্তু দেওয়া যাবে না। করলা গাছের ফুল ঝরে পড়াকে প্রথমেই আমাদের বন্ধ করতে হবে। বন্ধুরা, যেমন আমরা খাদ্য এবং পরিচর্যা করব তেমনই কিন্তু ফল ফুল আসে। এবার অধিক ফুল নিতে গেলে পরিচর্যাটা আমাদের সঠিক করতে হয়। এরপরেও দেখা যায় স্ত্রী ফুলগুলোকে আমরা কিন্তু দাঁড় করতে পারি না, সেগুলো কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে। তো এই যে ফুলটা ঝরে পড়ে এটাকে প্রথমেই আমাদের কিন্তু বন্ধ করতে হবে। এবার এটাকে যদি আমরা বন্ধ করি তবেই কিন্তু ভালো দেখা যাবে যে লাভটা পাওয়া যাবে। ফুল যদি ঝরে যায় সেক্ষেত্রে অনেক অংশে লজের একটা সম্মুখীন হতে হয় এবং সেটা যেই হোক না কেন ফুল আসছেই না, ফুল যেও এসেছে ফুল কিন্তু ঝরে পড়ছে, এটা লক্ষ্য করা যায়। তো এই যে ফুল ঝরে পড়া এটাকে প্রথমেই আমাদের বন্ধ করতে হবে। তো বন্ধুরা, এর জন্য যেই বিষটি আমরা ব্যবহার করব সেটি হচ্ছে মিরাকুলান। মিরাকুলানের সাথে আমরা প্লানোফিক্স ব্যবহার করতে পারি, মিক্স করে দুটোকে যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে লক্ষ্য করা গেছে করলা গাছের যে ফুলগুলো ঝরে যায় সেটা অনেকাংশেই কম হয়। আপনারা যদি এই মিরাকুলান ব্যবহার করে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানবেন এর কাজ সম্বন্ধে। বন্ধুরা, এই মিরাকুলানের সাথে এটা আমরা অবশ্যই ব্যবহার করতে পারি এবং দেখাও গেছে যে অধিক ফুলটা কিন্তু নষ্ট হয়ে যায় না। তাহলে এই মিরাকুলানটা আমরা চাইলে ব্যবহার করতে পারি। এবং ফুলের এই সময়ে জুন জুলাই এই সময়টাতে যেটা হয়, জুলাই মাস এটা চলছে এবং এরপরেও যেটা হয়ে থাকে আমাদের সাথে করলা গাছের সাথে। তো বন্ধুরা, এর সাথে এখন আমাদের ফুলের যে দুর্বলতা এটা বা ফুল ফলের জন্য আমরা একটা বিষ ব্যবহার করছি, এটা হচ্ছে আমাদের বুস্টার 2। এটা ফুল ফল জন্য ব্যবহার করা হয় এবং ফুলের দুর্বলতাকে এটা দূর করে এবং ফুল আনতেও সাহায্য করে এবং ফুল ফলের জন্যই এই বিষটা ব্যবহার করা হয়। এই বিষটা আমরা কিভাবে ব্যবহার করব, এটা আমরা 15 লিটার জলে এক ফোঁটা করে ব্যবহার করব এবং এটা ব্যবহার করলে ভালো একটা কিন্তু রেজাল্টও দেখা গেছে করলা গাছের ক্ষেত্রে। এটা আমরা চাইলে ব্যবহার করতে পারি।